ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস যেন নিজেকে নতুন করে আবিষ্কার করেছেন। মাঝে কিছুটা বিরতি থাকলেও এখন তিনি ফিরেছেন আরও আত্মবিশ্বাসী ও গ্ল্যামারাস রূপে। ওজন কমিয়ে স্টাইলিশ লুকে হাজির হয়ে ভক্তদের দৃষ্টি কাটছেন। সিনেমার শুটিং থেকে শুরু করে শোরুম বা পার্লার উদ্বোধন সব মিলিয়ে পেশাগত জীবনে এখন দারুণ ব্যস্ত সময় পার করছেন তিনি। সম্প্রতি একটি পার্লার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হন অপু। সেখানে নিজের পরিবর্তিত লুক, সৌন্দর্য এবং ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা কথা বলেন। তবে এবার তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ব্যক্তিগত জীবন নিয়ে আর কোনো বিতর্কে জড়াতে চান না। অপু বিশ্বাস বলেন, আমি এমন কোনো কথা বলতে চাই না যা বারবার আমাকে প্রশ্নবিদ্ধ করবে বা বিতর্ক তৈরি করবে। মিডিয়ায় এমন কিছুই তুলব না যা আমার পেশা জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। নিজের এই আমূল পরিবর্তন ও সৌন্দর্যের রহস্য নিয়ে হাসি মুখে নায়িকা বলেন, আমি মনে করি মানুষ ভালোবাসা পেলে আরও সুন্দর হয়। আমি আমার ভক্ত আর ভালোবাসার মানুষদের ভালোবাসা পেয়ে সুন্দর হয়েছি। অনুষ্ঠানে সাংবাদিকরা আব্রাহাম খান জয় ও শাকিব খান বাবা ছেলের সম্পর্ক নিয়ে প্রশ্ন করলে অপু বিশ্বাস হেঁটে পাল্টা প্রশ্ন রাখেন, আচ্ছা বাবা ছেলের সম্পর্ক কেমন, এটা কি প্রশ্ন করার মতো বিষয়? এরপরই নিজের বর্তমান অবস্থান পরিষ্কার করেন অপু। তিনি জানান, ব্যক্তিজীবনকে পেশা থেকে আলাদা রাখার এই গুরুত্বপূর্ণ উপদেশটি তিনি পেয়েছেন সুপারস্টার শাকিব খানের কাছ থেকেই। VOD Bangla news desk.